মানে আজকে যে আন্দোলন হচ্ছে এটা নিয়ে?
মানে আমাদের তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, তেসরা সেপ্টেম্বর গত তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে বিধানসভায় আমরা অপরাজিতা বিল আমরা বিল পাস করেছি। মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের এমএলএরা সর্বসম্মতিক্রমে বিল পাস হয়েছে। কিন্তু ওই বিল রাজ্যপালের সই হয়ে রাষ্ট্রপতির সই হয়ে আইনে পরিণত করলে ওই বিলের প্রভিশন রয়েছে যে কোনো মেয়ের উপর জবরদস্তি যদি কেউ করে কুড়ি দিনের মধ্যে পুলিশকে তদন্ত করে সেই তদন্ত শেষ করতে হবে এবং কমপক্ষে আর হয়তো দশ দিন সময় দেওয়া যেতে পারে। এক মাসের মধ্যে সমস্ত তদন্ত শেষ করে সেই ব্যক্তিকে তার সর্বোচ্চ সাজা হচ্ছে ফাঁসি কিংবা কুড়ি বছর জেল। এই বিল আমরা শক্ত বিল, অন্য পশ্চিমবাংলার বাইরে সারা ভারতবর্ষে উনত্রিশটা রাজ্যের মধ্যে কোনো রাজ্যে এই আইন পাস হয়নি। আমরা এই আইন পাস করলে অন্যান্য রাজ্য আমাদের দেখে ওই আইন পাস করবে এবং এই আইন পাস হয়ে গেলে মেয়েদের উপরে আমরা যারা দুষ্কৃতকারী, যারা মেয়েদের উপরে অত্যাচার করছে, তারা অত্যাচার করতে ভয় করবে এবং তারা যদি কেউ অত্যাচার করে এক মাসের মধ্যে তার ফাঁসি সাজা দেওয়া হবে, এই আইনের প্রভিশন। সেই জন্য আমরা সেই আইনের দাবিতে গতকাল আমরা হাজার হাজার লোক নিয়ে দুশো বিয়াল্লিশটা ব্লকে মিছিল করেছি। আমাদের কেতুগ্রাম এক নম্বর ব্লকে কান্দ্রায়, আমরা দু নম্বর ব্লকে আমরা পাঁচুন্ডিতে মিছিল করেছি। আজকে আমরা কেতুগ্রাম দু নম্বর ব্লকে আমরা নিরল অঞ্চলে নিরলে ওখানে আমরা সমাবেশ করে আমরা ওখানে অবস্থানে বসেছিল দু নম্বর ব্লকে মহিলারা। আজকে এক নম্বর ব্লকের মহিলারা এখানে কান্দ্রায় রাস্তায় তারা আন্দোলন করছে এবং তারা অপরাজিতা বিলকে আইনে রূপান্তরিত করার জন্য রাষ্ট্রপতি অনুমোদনের অপেক্ষায় তারা আন্দোলন করছে। সেই আন্দোলনের ধর্ণা অবস্থানে তারা বসে আছে।